আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ।
জি হাফিজুর ভাই কেমন আছেন?
আহ,
সবাই মাইক্রোফোন অন করতে পারেন, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইজান?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন?
জি আলহামদুলিল্লাহ।
আহ,
জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহ।
আমি মনে করছিলাম যে ক্লাসের কথা সবাই ভুলে গেল নাকি একদিনের ব্যবধানে। তো আমাদের আহ, দশ থেকে বারো জনের মধ্যে আহ, ছয় জন আমরা যুক্ত হয়েছি মনে হচ্ছে। আর যৌথভাবে আহ, জ্ঞান অর্জনের একটা উপকারিতা হচ্ছে ভাই, আপনি অনেক জানেন, কিন্তু আপনার জানার মধ্যে যখন আপনি একসাথে দশ জন, পনেরো জন, বিশ জন মানুষের মধ্যে যখন একটা জিনিস জানতে যাবেন, তখন কিন্তু আরো অনেক কিছু জানতে পারবেন। এই বিভিন্ন ধরনের প্রশ্ন আসবে, কথা আসবে, এবং আমি কিছু বলবো এবং আর একজন প্রশ্ন করবে, এর মধ্যে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। তো তাহলে আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে আহ, গত ক্লাসে যে আমরা আহ, যে বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম, আমি আমার স্ক্রিনটা শেয়ার করছি, আপনারা আমার স্ক্রিনের দিকে খেয়াল করবেন। আহ, আশা করি আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন তো ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, কিন্তু ছোট ছোট।
আচ্ছা, এবার কি দেখা যায় ভালোভাবে ভাই?
তবে না, আরো ছোট হয়ে গেছে।
জি ভাইয়া, দেখা যাচ্ছে।
ও মানে
দেখা যায় কিন্তু লেখা ছোট।
এবার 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 বড় দেখায় লেখা।
জি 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 জি
জি দেখা যাচ্ছে
আচ্ছা আচ্ছা
জি জি আলহামদুলিল্লাহ।
ইসলামী বক্তব্য আবু বাকার সিদ্দিক আল মামুন দেখা যাচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আপনারা তো সবাই মোবাইল ডিভাইসে লগইন আছেন, মানে মোবাইল ডিভাইস থেকে আপনি জুমে যুক্ত আছেন, তাই কি না?
বেশি বক্তব্য।
জি ইনশাআল্লাহ, মোবাইল ডিভাইস থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ল্যাপটপে আছি ভাই।
তাহলে কেউ পিসিতে আছেন, ল্যাপটপে, কেউ মোবাইলে আছেন। যাই হোক, মোবাইল ভার্সনে থাকলে একরকম দেখাবে আর কম্পিউটার ভার্সনে থাকলে আর এক রকম দেখাবে। তো আমি যেহেতু পিসি ভার্সনে আছি, এই জন্য যারা ল্যাপটপ বা কম্পিউটারে থাকবে তারা স্পষ্ট আরো বেশি ভালো বুঝতে পারবে।
জি জি জি, ল্যাপটপে একটু ভালো দেখা যায় আর কি। জি, ঠিকই বলেছেন।
জি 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 জি। তো তাহলে যেহেতু আমরা শূন্য থেকে শুরু করতে চাচ্ছি, এই জন্য যারা একেবারে বিগিনার লেভেলে আছেন, বেসিক লেভেলে, তারাও বুঝতে পারবেন এবং যারা অ্যাডভান্স লেভেলে আছে, আমি দুইভাবেই বোঝানোর চেষ্টা করব যাতে করে যারা শূন্যতে আছে বিগিনার লেভেলে তারাও বুঝবে এবং যারা অ্যাডভান্স লেভেলে আছে তাদেরকেও আমি কিছু অ্যাডভান্স দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো আমাদের এখন প্রথম যে জিনিসটা জানা প্রয়োজন, আমি যেটা মনে করতেছি তা হচ্ছে আমাদের আরবি ভাষার বিশুদ্ধ উচ্চারণ, পাঠ এবং আবৃত্তি আমাদের জানা দরকার। যারা একেবারে শূন্য তাদের তো জানা খুবই জরুরি, এবং এমনও যারা আছে যারা জানে কিন্তু আসলে তাদের জানার মধ্যে ভুল আছে, তাদের উচ্চারণে অনেক সমস্যা আছে। আমি আমার সাধারণ সামান্যতম যতটুকু জ্ঞান আছে বা আমি যতটুকু বুঝি, আমার সে বুঝ দিয়ে আমি দেখেছি যে বিশেষ করে আমাদের আমরা খতিব বলি, বক্তা বলি বা টিচার শিক্ষক বলি, আমাদের সবার মধ্যে বিশেষ করে সবচাইতে বেশি দুর্বলতা হচ্ছে যে আমাদের আরবি ভাষাটা অধিকাংশই অশুদ্ধ, আমরা শুদ্ধভাবে আরবি বলতে পারি না, আমাদের ম্যাক্সিমামই আরবি ভাষাটা অশুদ্ধ। তো প্রথমত আমাদের সবচাইতে বেশি গুরুত্ব হচ্ছে যে আমরা আমাদের আরবি ভাষাটাকে বিশুদ্ধ করতে হবে। বিশুদ্ধ না করলে আমাদের এই ত্রুটি আজীবনের জন্য থেকে যাবে। তো যেহেতু আমি আগে বলেছি যে আমাদের এই ক্লাসটি হচ্ছে ফ্রি জুমের মাধ্যমে, এই যে চল্লিশ মিনিটের মধ্যেই একটা ক্লাস শেষ হবে, আবার দ্বিতীয়ভাবে আবার আমাদেরকে লগ ইন করতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন। আমি সূরা ফাতিহায় গেলাম এবং সূরা বাকারায় গেলাম এবং আমি সূরা কাফেরুনে যাব। বহু আয়াত আছে যেগুলোর একটা সামান্য একটা একটা মানে একটা অক্ষর, একটা অক্ষর যদি আপনি ভুল করেন, একটা হরফ যদি আপনি ভুল করেন, তাহলে কি কি পরিমাণে গুনাহ হতে পারে এবং শব্দটা কত ভয়ঙ্কর হতে পারে সেটা আপনি দেখেন। এই যে দেখেন, আমি গতদিন বলেছিলাম, এই যে দেখেন আমরা এখন সূরা ফাতিহাতে আছি। এই যে দেখেন সূরা ফাতিহার এই আয়াতটা দেখেন যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে এই যে আল, আল মানে যাবতীয় বা সকল, হামদ, এই হামদ মানে হচ্ছে প্রশংসা, লিল্লাহ মানে আল্লাহর জন্য, রব্বিল আলামিন মানে যিনি গোটা বিশ্বজাহানের প্রতিপালক। এখানে যদি আপনি এই হায়ে হত্তির জায়গায় যদি আপনি হায়ে হাওয়াজ লাগেন, আপনি যদি আলহামদুলিল্লাহ না বলে যদি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলেন, তাহলে এর অর্থ হবে সকল ধ্বংস একমাত্র সেই মহান রাব্বুল আলামিনের জন্য যিনি গোটা বিশ্বজাহানের প্রতিপালক, নাউজুবিল্লাহ। তাহলে দেখেন এখানে শুধু এই হায়ে হাওয়াজ আর এই হায়ে হুত্তি, এটা এটা ভুল করার কারণে কি ধরনের গুনাহ হয়। আমি এখানে যদি আপনাকে মার্ক করে এখানে লিখে দেখাই যে আমি কোন হা বোঝানোর চেষ্টা করছি, একটা হচ্ছে এই হা, এই হাটা আবার কয়েকটা প্রকার, এই এরকম হয়, আবার ধরেন এই এরকম হয়, এটাকে আমরা ছোট হা বলি বোঝার জন্য, যদিও এই হায়ের নাম হচ্ছে হায়ে হাওয়াজ। আর এখানে সূরা ফাতিহার তে যে প্রথমে যে শব্দটা আছে তা হচ্ছে এই হা, এটাকে বলা হয় হায়ে হুত্তি। এটা হচ্ছে কি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হচ্ছে যে যদি আমি এখানে আল লাগাই তাহলে এটার এটার অর্থ হবে সকল প্রশংসা আল্লাহর জন্য। আর এখানে যদি আমি এই এই হায়ে হুত্তির জায়গায় যদি আমি এখানে এই ছোট হাটা লাগিয়ে দিই, যদি আমার শব্দটা এরকম উচ্চারণ হয় যে এরকম যদি হয় আলহামদু, যদি এটা হয়, হ্যাঁ, যদি আমি এটা বলি তাহলে অর্থটা মারাত্মক হয়ে যাবে। হ্যাঁ, এই আল মানে সকল যাবতীয়, আর এই হামদ মানে ধ্বংস, এই লিল্লা মানে কার জন্য? আল্লাহর জন্য। তাহলে এই টোটালের অর্থ হবে কি সকল ধ্বংস একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য, নাউজুবিল্লাহ। তাহলে বলেন এ এ ডান সাইডের এই আলহামদুলিল্লাহ আর এই বাম সাইডের এই আলহামদুলিল্লাহ, এটা কি এক হলো ভাই বলেন তো?
আলহামদুলিল্লাহ।
একজন বলবেন, এটা কি কখনো এক হয় উচ্চারণ?
না, সম্পূর্ণ বিপরীত।
না, কখন।
সম্পূর্ণ বিপরীত হবে। আবার দেখেন ভাই, আমি যদি এটা যা হলো হলো, আমি যেটা আপনারা জানেন, শব্দগুলো জানা আছে, তারপরে এমনি বোঝানোর জন্য আমি আপনাদেরকে পুনরাবৃত্তি করছি, এজন্য আপনারা বিরক্ত বোধ করবেন না। আমি যদি এবার সূরা ইখলাসে ইখলাসে আসি, তাহলে দেখেন এখানে কি আছে। আমি এটাকে যদি আপনাদেরকে মার্ক করে দেখাই তাহলে আপনারা খেয়াল করেন, এখানে দেখেন কুল হুয়াল্লাহু আহাদ। এখানে এই এখানে একটা বিষয় হচ্ছে যে এখানে দুইটা কাপ থাকে, আমরা জানি এই এটা একটা কাপ, এটা হচ্ছে কফ, এর উচ্চারণ হচ্ছে কফ। এর উচ্চারণ সঠিক আরবিতে এর উচ্চারণ কি হয়, এরকম হয়, এই যে কফ, ক আলিফ জবর ক, ফাদু পেশ ফোন, কফুন, থামলে পরে কফ। তাহলে এটার উচ্চারণ যদি আপনি এই কাপ দিয়ে করেন তাহলে এটার অর্থ কিন্তু আলাদা হয়ে যাবে। তাহলে আল্লাহ কোরআনের মধ্যে কি বললেন, এখানে বললেন যে কুল হু আল্লাহু আহাদ, এই যে কুল, শুনতে পাচ্ছেন?
জি জি।
জি জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, এখানে যে ডিফল্ট উচ্চারণ আসছে, আমি যখন ক্লিক দিচ্ছি শোনা গেল? দেখেন কুল, কুল, এটা হচ্ছে কি কুল। তাহলে এই কুল মানে হচ্ছে, এই কুল মানে হচ্ছে এই যে এখানে আপনি খেয়াল করেন যে এই কুলটার অর্থ যদি আপনি বুঝেন, যে এখানে যদি আপনি এই, এই কুল বলেন, এই কুল যদি হয়, এই কুল মানে কি জানেন?
বল।
এই কুল মানে হচ্ছে খাওয়া, মানে আসলে শব্দটা হচ্ছে আকলুন, হ্যাঁ, এ আকালা ইয়াকুলু মানে হচ্ছে খাওয়া, মূল মাদ্দা হচ্ছে এটা, হ্যাঁ, এর অর্থ হচ্ছে খাওয়া। আর যদি এটা কওল হয়, কওল মানে কথা বলা, কওল মানে কথা বলা। তো এই, এই আক-, আকলুন শব্দ থেকে কুল, কুল এটা হচ্ছে আমরের সেগা, আদেশ সূচক বাক্য। তাহলে এ-, এ-, এখানে হচ্ছে কুল, কুল এই ছোট কু-, কাপ দিয়ে যদি আমরা বলি বোঝার জন্য, তাহলে কুল মানে তুমি খাও।
বল।
আর এই কুল যদি কৌল থেকে কুল হয়, মানে এই কুল হয়, সূরা ইখলাসের মধ্যে যে কুল আছে এই কুল হয়, তাহলে এর অর্থ হচ্ছে তুমি বলো।
হ্যাঁ,
তাহলে আচ্ছা বলেন তো ভাই, এই কুল মানে তুমি খাও আর এই কুল মানে তুমি বলো, তাহলে দুটা কি এক হলো ভাই বলেন তো?
কখনোই না।
কখনোই না। তাহলে আল্লাহ যে আল্লাহ বলতেছে যে কুল হু আল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন যে হু আল্লাহু আহাদ মানে তিনি হচ্ছেন, হুয়া মানে সে, আল্লাহ মানে আল্লাহ, আহাদ মানে এক।
সম্পূর্ণ বিপরীত।
তাহলে হে নবী আপনি বলুন আল্লাহ এক, মানে আল্লাহ রাব্বুল আলামিন একক। আর যদি আপনি এখানে এই দুই নুক্তাওয়ালা কফ না বলে যদি আপনি এই যে এস যুক্ত যে কফটা আছে এই কাপটা যদি আপনি উচ্চারণ করেন, তাহলে এর অর্থ হবে যে হে নবী আপনি খান, আল্লাহ হচ্ছে এক, নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করছেন যে শব্দটা কত ভয়ঙ্কর এবং মারাত্মক হতে পারে।
জি, জি।
এই একটা একটা হরফের উচ্চারণ যদি ভুল হয় তাহলে কত বড় অর্থটা ভুল হয়ে যাচ্ছে। এবার যদি আপনাকে কাফিরুনে নিয়ে যায় তাহলে এটা তো আপনি আশ্চর্য হবেন যে এ- এখানে যদি বলেন যে এখানে দেখেন যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি বলুন যে হে কাফের সম্প্রদায়, হে কাফেরগণ, লা আবুদু মানে আমি ইবাদত করি না, মা তাবুদুন তোমরা যা